আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দ্বিতীয় পর্বের আয়োজক মুরব্বীদের কাছে tongi ijtema ময়দান হস্তান্তর করেছে জেলা ও পুলিশ প্রশাসন। বুঝে নেওয়ার পরপরই সাদপন্থী আয়োজক সদস্যরা মাঠ গুছিয়ে নিতে কাজ শুরু করেছেন। মঙ্গলবার সতেরোই জানুয়ারি দুপুরে tongi ijtema মাঠের পাশে জেলা প্রশাসকের কন্ট্রোল রুমে মাঠ হস্তান্তর করেন। গাজীপুর জেলা প্রশাসক আনিসুর রহমান বলেন, মঙ্গলবার সকাল এগারোটার দিকে ইজতেমা স্থল বুঝিয়ে নিয়ে দুপুরে দ্বিতীয় পর্বের আয়োজক মুরব্বীদের কাছে তা হস্তান্তর করা হয়েছে। দ্বিতীয় পর্বের ijtema আয়োজকদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেজন্য সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আশা করছি সকলের সহযোগিতায় প্রথম পর্বের মতো দ্বিতীয় পর্ব সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হবে। সাদপন্থী তাবলিগ পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ মিজান জানান, মঙ্গলবার দুপুরে আমরা জেলা প্রশাসকের কাছ থেকে ijtema মাঠ বুঝিয়ে নিয়েছি। বুধবার থেকে আমাদের তাবলিগ সাথীরা মাঠে জমায়েত হতে থাকবেন। এর আগে পুরো মাঠ গুছিয়ে নেওয়া হবে ইনশাআল্লাহ। গাজীপুর সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণ জানান, ইজতেমায় মাঠ পরিচ্ছন্নতার জন্য সিটি কর্পোরেশনের সার্বক্ষণিক গার্বেজ ট্রাক সহ প্রায় ছয়শো পরিচ্ছন্ন কর্মী মোতায়েন রয়েছে। ijtema ময়দানের দক্ষিণ পাশে তুরাগ নদীর তীরে বর্জ্য ফেলার জন্য অস্থায়ীভাবে ডাম্পিং পয়েন্ট তৈরি করা হয়েছে। মাঠ হস্তান্তর অনুষ্ঠানে গাজীপুর সিটি কর্পোরেশনের সচিব আব্দুল হান্নান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হুমায়ুন কবির, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এস এম সাইফুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মামুনুল করিম, গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ ইব্রাহিম প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া প্রথম পর্বের জুবায়েরপন্থী মুরব্বী প্রকৌশলী মাহফুজ, মিডিয়া সমন্বয়কারী জহির ইবনে মুসলিম, সাদপন্থী মুরব্বী প্রকৌশলী মোহাম্মদ হান্নান মহিবুল্লাহ, প্রকৌশলী মোহাম্মদ নূর মোহাম্মদ ডক্টর আব্দুস সালাম, ডক্টর রেজাউল করিম এবং হাজী মনির হোসেন প্রমুখ। আগামী বিশেই জানুয়ারি সকাল আমবয়নের মধ্য দিয়ে শুরু হবে বিশ্বের ijtema দ্বিতীয় পর্ব। বাইশে জানুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের bishwa ijtema.